পর লাইভে আসলাম।
লোকাল লাগে না।
কে কোথায় থেকে লাইভটি
ওই
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন, কারণ আমি ইউটিউবে লাইভে আসি না।
লাগাইলাম আড়াইশো আর হলো ইয়ে মুন্সি পিক আপ লাগাইলো লাগাই
আজকে আসলাম এম আজিজ মিডিয়া থেকে। যারা লাইভটি দেখতেছেন লাইভটি সবাই দয়া করে শেয়ার করে দেন।
চালু চালু
আসলে এখন তো শীতের রাত, তাই লাইভে আসি না, শীতের লাইভে আসা যায় না।
না না আমি আমি না আমি
কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেন। আমি আসছি এম আজিজ মিডিয়া থেকে। লাইভে আসার উদ্দেশ্য হলো, আমি গত ছয় সাত মাস ধরে ভিডিও করতেছি, ভিডিও আমার ভিউ হয় না। আগে যাও ভিউ হইতো, এখন ভিউ হয় না, কারণ জানি না কেন ভিউ হয় না। দয়া করে লাইভটি শেয়ার করে দেন, সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আমি লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা আড্ডা দিতে চান, আমার সাথে কথা বলতে চান, তারা সবাই লাইভে আসেন, জয়েন হন। আর আমার লাইভটি বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন।
আরেক বইছে
আমার এটা অর্ধেক লাইনে দিলাম, অর্ধেকটা আমি দিলাম।
মাছ দৌড়ালাম
আমি পান খাইতেছি।
একবারে তো তিরিশ টাকা নেই,
যাই দি মাছ লাভ
একবারে তো তিরিশ টাকা। বলে আগের আছে, আগে দুজনে চা পান গেছে, তুমি আবার একটা চা খাইছো।
আসলে আমি ইউটিউবে আজকে প্রথম লাইভে আসলাম, কারণ আমার ইউটিউব চ্যানেল যাবৎ
আগে একবার চা পান দিছি, আমি বললে একবার চা পান দিছি। আমার কথাটা বোঝা না, এটা পরে তুমি আবার এক্সট্রা চা খাইছো।
ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস হবো আমি ইউটিউব চ্যানেল চালু করছি, কিন্তু আজ পর্যন্ত লাইভে আসি নাই।
এটা না একবার বললে চা পান দিছি, তুমি বুঝছো বিষয়টা। এটা পরে দিছি, মাঝখানে একটা শামসু হারিয়ে দিলাম, পরে তোমার একটা চা দিছি।
আজকে প্রথম লাইভে আসলাম। কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন।
চল্লিশ পঁয়ত্রিশ টাকা। আমি তো কত বিল হয়েছে? চা পানে বিশ, পরে আবার খাইছো একটা চা পাঁচ পঁচিশ, পঁচিশ পরে তিনটা চা পান আবার পাঁচ পনেরো, অর্ধেক তুমি দিলা পঁচিশ টাকা বুঝলো?
আমার একটা চা ফেলাই ওই যে ওই যে আমি এবেলা দশ কেজি দিছিলাম, ঠিক আছে, একটা বিড়ি নিছি।
ইউটিউবে তো মানুষ কমই লাইভ করে। হ্যাঁ,
লাইভটি কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি সবাই শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আমি লাইভে আসলাম এম আজিজ মিডিয়া থেকে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভে যুক্ত হন।
না রাখলে না রাখলে
আসলে আমি লাইভে আসি না, অনেকদিন পর যাবৎ আজকে লাইভে আসলাম।
এই চার টাকা
আমি ছয় থেকে সাত মাস হইব ইউটিউব চ্যানেল চালু করছি, কিন্তু আজ পর্যন্ত লাইভে আসি নাই, কারণ লাইভের বিষয়ে আমি এত কিছু একটা বুঝি না।
এসব চালক
আজকে অনেকদিন যাবত লাইভে আসলাম। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই লাইভটি শেয়ার করে দেন।
গেল।
হুম আমার লাইভটি শেয়ার করে দেন, সবাই অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আর আমার যত সাবস্ক্রাইবার আছেন, বন্ধু আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার লাইভটি এই মুহূর্তে যারা দেখতেছেন, আমার লাইভটি এই মুহূর্তে যারা দেখতেছেন, লাইভটি দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন, কারণ আপনার একটা শেয়ারে আমার অনেকটা ভালো হবে।
এমনি করে মানে ব্যাগ গিয়ে লাগাইছিল কোনটা এটা কাম করে না, পুরানটাই পুরানটা কাম করে।
তাই আমার লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন।
চিন্তা করছেন ব্যাগ দিয়ে গেলাম চল্লিশ টাকা আলাদা
আর এখন তো শীতের রাত, তাই লাইভে এত কিছু কথা বলা যায় না।
আলাদা ব্যাগ দিয়ে গেলাম চল্লিশ টাকা, তোমার ঠিক আছে আমার সমস্যা ডাইরেক্ট
আর দয়া করে আমাকে যারা ভালোবাসেন, আমাদেরকে যারা ভালোবাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ভালো না বাসেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও ভালো লাগে পড়তাছি। সর যা, সর সর আর যা। যাই হোক, আমার যত ফ্যান ফলোয়ার আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার যারা ভিডিও দেখেন, আমাদের যারা ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা যদি আমাকে আমাদের ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমরা করতে পারবো না। তাই আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আর যারা এখনো আমাদের এম আজিজ এম আজিজ মিডিয়া যারা এখনো সাবস্ক্রাইব ফলো করেন নাই তারা সবাই ফলো করে দিবেন, কারণ আপনার একটা ফলোতে আমাদের অনেকটা উপকার হবে। তাই বলতেছি ফলো করে দিবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন, যারা আমাদের ভিডিও ভালো লাগে, দয়া করে সবাইকে বলি আমাদের ভিডিও ভালো করে দেখবেন। সবাই ভালো হলে আমাদেরকে ভালো ভালো কমেন্ট করবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু পাঁচ ছয় মাস হয়েছে ইউটিউব চ্যানেল চালু করছি এম আজিজ মিডিয়া।
এটা পঞ্চাশ টাকা মাইরা দিতা গেলে
ইউটিউবে আজ পর্যন্ত আমি লাইভে আসি না, আজকে প্রথম আসলাম।
আমার দিতে আমি দিয়ে দিতাম, আমার দিচ্ছেন মানে করে দিয়ে দিতাম, আমার অ্যাকাউন্টে টাকা আছে।
দয়া করে যদি কিছু আমার লাইভটি যারা যারা দেখতেছেন সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। আর আমি এখন আছি এক জায়গায় বাজারে আছি, তাই তো সব দোকানে যাইতেছে। আর এই প্রথম আমি লাইভে আসলাম আজকে, আর কখনো লাইভে আসি নাই, কারণ আমি এত কিছু লাইভের কিছু বুঝি না।
আচ্ছা তাহলে মিল করুন লাগবো।
আজকে লাইভে আসলাম, যাই হোক আস্তে আস্তে বুঝবো, আপনারা যদি আমাকে বুঝাই দেন তাহলে বুঝবো।
পান খাইতেছি তো তাই কথা বলতে পারছি না। আসলে শীতের দিনে পান খাইলে শরীর গরম হয়, তাই শরীর গরম হওয়ার জন্য পান খাইলাম। দয়া করে যারা পান খাইতেছেন সবাই কমেন্ট করেন, কমেন্টে জানিয়ে দেন কারা কারা পান খাইবেন। আসলে আমি লাইভে আবার বলতেছি, আমি লাইভে ভালো একটা কথা বলতে পারি না, কারণ লাইভের বিষয়ে আমি কিছু বুঝি না। তারপরে লাইভে আসলাম, ফট করে লাইভে ঢুকে উঠলাম। আপনাদেরকে অনেকজনকে সালাম দিলাম না, কারণ সালাম দেওয়া উচিত। এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখতেছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেন। আর যারা এখনো যুক্ত হন নাই লাইভে, সবাই লাইভে যুক্ত হন। এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই যুক্ত হন, আমার সাথে কথা বলেন, আমার কথা শুনেন, লাইভটি শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এখন দশটার উপরে বাজে লাইভে আসলাম, কারণ প্রতিদিন যদি লাইভে আসলে ভালো হয়, কিন্তু প্রতিদিন লাইভে আসতে পারবো না। আজ থেকে চেষ্টা করব সপ্তাহে একদিন আসার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে এক সপ্তাহ পর পর লাইভে আসতে পারি, কারণ লাইভে আসলে ভালো হয়। আমি এখন আছি এক রাস্তার সাইডে, তাই শব্দ হইতেছে। আপনারা কে কোথায় থেকে লাইভে দেখতেছেন দয়া করে কমেন্টে জানিয়ে দেন। আবার বলতেছি, কে কোথায় থেকে লাইভে দেখতেছেন কমেন্টে জানিয়ে দেন। আমার লাইভটি দয়া করে সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। আবার বলতেছি, আমার লাইভটি সবাই শেয়ার করে দেন। আজকে প্রথম লাইভে আসলাম, তাই আমাকে অনেকে লাইভে চিনেন না, আজকে চিনা দিতেছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আজিজ আমি আজিজ ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি। আর আমাকে যারা অনেকে সাপোর্ট করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। দোয়া করি আপনারা ভালো থাকেন।
লাইভটি যারা দেখতেছেন সবাই শেয়ার করে দেন। আবার বলতেছি, লাইভটি যারা দেখতেছেন শেয়ার করে দেন। আজকে যাবৎ পাঁচ মাস ছয় মাস হবো ভিডিও করতেছি, কিন্তু আজ পর্যন্ত অনেক অনেক কিছু পাই নাই। যাই হোক, আমার বর্তমান ইউটিউবে সাবস্ক্রাইবার আছে তিন একত্রিশশো কাছাকাছি। সবাই সাবস্ক্রাইবার করে দিবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
যাও যাও না যাও।
যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আর আমাকে যারা এখনো কমেন্টে জানান নাই তারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমার ভিডিও, আমাদের ভিডিও কিরকম লাগে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে সবাই কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আমরা ভিডিও করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আপনাদেরকে
একটু চা খেলে তো মেলা ব্যবসা নাই।
লাইভটি সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন। যারা জাগাবেন বলেন। হ্যাঁ, এই যে আমার একজন ভাতিজা, তাকে নিয়েও ভিডিও করি, সেও আমাদের সাথে আছে। আসলে তো শীতের রাত, তাই
কি
গাড়ি ভাড়া দিত স্যার।
চাদর মধ্যে লাগা রাখতে হয়।
যা তবে যা দূরে থাক।
গাড়ি ভাড়া দিত স্যার।
হুম, আধার রাখুন না।
এবারে হবে না ওগুলা
যারা আমার সাথে যুক্ত হন নাই সবাই যুক্ত হন, লাইভে জয়েন হন,
আমরা
লাইভে সবাই জয়েন হন। আর আমার লাইভটি যারা দেখতেছেন দয়া করে লাইভটি শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন। কারণ
আমার বিরুদ্ধে
আমার লাইভে জয়েন যারা হয়েছেন সবাই সবাইকে স্বাগতম জানাই। আমার লাইভটি এই মুহূর্তে যারা দেখতেছেন সবাই লাইভটি দয়া করে শেয়ার করে দিন। আজকে আমি অনেক দিন যাবৎ পর লাইভে আসলাম, আমি আজকে প্রথম লাইভে আসলাম। আমার সাথে যারা জয়েন হলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে আমি যদি লাইভে আসি, আপনারা যদি অনেকে আমার লাইভ দেখেন তাহলে আমার লাইভ করতে মন চাইবো, কারণ আপনারা যদি লাইভ দেখেন তাহলে আমার মনটা আনন্দ হবে আর আমার ভালো লাগবে, আমার লাইভে আসতে মন চাইবো। কিন্তু আপনারা যদি লাইভে না আসেন, আমি আপনারা যদি লাইভে জয়েন না হন তাহলে আমি লাইভে আসলে আসলে ভালো লাগবো না। তাই
খালি খেলা নিয়ে আছে।
আমরা যে ভিডিও করি কিরকম লাগে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন,
কিছু নেই না, এটা নিয়ে তো তুমি তোমার কাম হচ্ছে এটা গাড়ি চালাই তুই
দয়া করে কমেন্টে জানিয়ে দেন আমাদের ভিডিও কিরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ
আগে নয় জানাচ্ছি না, এখন নয় জানাচ্ছেন না।
হ্যাঁ আরেকজন আছে। দশ টাকা লাভ দিয়ে ওষুধ বন্ধ দিয়ে দেবো বেটা। আর চা খাইলে আরো পাঁচ টাকা লাগবে, বিশ আরো বিশ। এই কথা।
আসলে তো বাজারে বসে লাইভ করতেছি, তাই লাইভের শব্দ হয়তো শব্দ শোনা যাইতেছে, তারপরেও
আমি হলে তো এটা গেছি নাজুমের আছে, নাজুমের ধরছিলাম দুইটা নিচে গেল। আনোয়ার আর নাজুম দুইটা নিচে গেল।
চার দোকানে বসে লাইভ করতেছি, তাই শব্দ শোনা যাইতেছে। যাই হোক, এখনো যারা লাইভে যুক্ত হন নাই সবাই লাইভে যুক্ত হন। আমার সাথে যারা যারা আড্ডা দিতে চান তারা আড্ডা দেন, আমিও আপনাদের সাথে আসছি আড্ডা দিতে, আমিও আপনাদের সাথে আড্ডা দিতে আইছি। যারা বুঝেন লাইভটি শেয়ার করে দেন, যারা বুঝেন আমার লাইভটি শেয়ার করে দেন, দয়া করে লাইভটি শেয়ার করে দেন। আমার লাইভটি যারা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে কে, আচ্ছা আমরা যে ভিডিও করি অনেক আসলে পান খাইতেছি তো তাই মনে করেন যে চাবাইতে হয় পান, তাই কথা বলতে মানে একটু ডিস্টার্ব হয়। আর যদি কথা বলা কোনো ভুল বলে থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। কয়দিন সপ্তাহ সপ্তাহ কয়দিন লাইভ করলে ভালো হবে আপনারা সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
যারা আমার লাইভটি দেখতেছেন দয়া করে সবাই লাইভটি শেয়ার করে দেন, আর আপনারা কমেন্টে জানিয়ে দেন কয়দিন পর পর লাইভ করলে ভালো হবে, কারণ আমি লাইভের বিষয়ে কিছু বুঝি না। আজকে অনেকদিন যাবত পর লাইভে আসলাম, হঠাৎ করে লাইভে আসলাম আজকে আজকে হঠাৎ করে লাইভে আসলাম। আজকে চার পাঁচ মাস হবে আমি ইউটিউব চ্যানেল চালু করলাম, Azizul Islam Aziz, sorry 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 এম আজিজ মিডিয়া live. এম আজিজ মিডিয়া YouTube থেকে আমি অনেকদিন যাবৎ পর আজকে লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
তুই ভিতরে যাম, তুই আবার বাইরে আমার লাগবে।
যারা আমার সাথে আড্ডা দিতে চান সবাই আসেন, জয়েন হন, সবার সাথে কথা বলি।
তুই ঝামেলা বাইরে হয়েছে।
আসলে অনেক রাত্র হয়ে গেছে তাই লাইভে আসলাম, তাই কিছু এটা বলতে পারতাছি না। আর দোকানে এসে বসি তো, তাই কিছু বলতে পারতাছি না, আপনাদের সাথে কথা বলতে পারতাছি না। দোকানের আওয়াজ হইতাছে, রাস্তার আওয়াজ হইতাছে, তাই লাইভে কথা বলতেছি। কারণ হলো হঠাৎ করে তো লাইভে আসছি, তাই আজকে লাইভে যখন আয় পড়ছি, ঢুকে পড়ছি, তাই আপনাদের সাথে কথা বলতেছি।
ওই সবই গান হয়েছে, টিয়া লাগবে ওরা।
এখনো যারা এখনো যারা আমার সাথে জয়েন হন নাই তারা সবাই জয়েন হন।
কয়টা যাইবে বলে
আমি আর কিছুক্ষণ থাকবো লাইভে, পরে লাইভ থেকে বাইর হয়ে যাব।
শুনি না।
আর আরেকটি কথা, আমাদেরকে যারা ভালোবাসেন তারা সবাই একটু সাপোর্ট করবেন, আর যারা ভালোবাসেন না তারাও আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের একটু সাপোর্টে আমার অনেক কিছু হতে পারে। আপনারা সাপোর্ট না করলে আমরা আগাইতে পারবো না, কারণ আপনারা সাপোর্ট করলে আমরা উপর দিকে উঠতে পারবো।
বাইরে হয়েছে।
আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা উপরে উঠতে পারবো না।
আবারও বলতেছি, আপনারা যারা আমাদেরকে সাপোর্ট করেন আর একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের একটু সাপোর্টে আমরা অনেক কিছু করতে পারবো, আমাদের মনে আনন্দ লাগবো। তাই বলতেছি সাপোর্ট করবেন, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব। আর এখনও যারা আমার আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর কিছুক্ষণ আমি আর কিছুক্ষণ লাইভে থাকবো, পরে লাইভ থেকে বাইরে উঠবো। বড় জোর আর এক মিনিট, আর এক মিনিট লাইভে থাকবো, তারপর লাইভ থেকে বাইরে উঠবো। এখনো যারা কমেন্টে জানান নাই তারা কমেন্টে জানিয়ে দেন। আমি বড় জোর আর এক মিনিট লাইভে থাকবো। যাই হোক, আসসালামু আলাইকুম সবাই। কেমন সরি কে কোথায় লাইভটি দেখতেছেন সবাই দয়া করে আমি বলতেছি আগামী সপ্তাহে আবার লাইভে আসবো। আগামী আজকে কি বার? রবিবার। আগামী রবিবারের আগে হয়তো সোমবারেও লাইভে আসতে পারি। সবাই সোমবারে লাইভে আসবো, সোমবারে লাইভে আসবো, সবাই আমার সাথে যুক্ত হবেন। আজকের মতো লাইভ এখানে শেষ করে দিব, কারণ যারা আমার লাইভটি দেখতেছেন সবাইকে বলতেছি আগামী সোমবার লাইভ করব। প্রতি সপ্তাহে একদিন করে আমি লাইভ করব, সবাই যুক্ত থাকবেন আমার সাথে। কথা যারা কথা বলবেন, যারা আমার লাইভটি দেখবেন, আগামী প্রতি সপ্তাহ সপ্তাহ লাইভ করব। আমি যখন লাইভ শুরু করছি তাহলে আমি লাইভ করব প্রতিদিন, ফারিয়ালা না ফারি লাইভ করব। আগামী সোমবারে লাইভ করব। আজকের মতো লাইভটি এখন তো শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।